আজকে আমার রেসিপি চিকেন কষা। আমি কি করে চিকেন কষাটা তৈরি করব সেটাই আজকে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো, প্রথমেই আমি যে চিকেনের লেগ পিসগুলোকে একটু ছুরির সাহায্যে কেটে নিলাম। তারপরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে এটাকে মেখে রেখে দেবো অন্তত রান্নার আধ ঘন্টা আগে। দেওয়ার পরে আমরা ছোটো ছোটো দেখো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো সাইজ একটু ছোটো ছোটো, যেই জন্য আমরা দু আধখানা করবো না, আমরা এই কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু ফুটো করে নেব। এরপরে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মাংসে কিন্তু এইরকম আলুগুলো কিন্তু ভাল লাগে, আমার বেশ ভাল লাগে, আর কারোর কিনা জানি না। এবার দেখো আমরা কিছুটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নিলাম। তারপরে আগে থেকে যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়েছিলাম সেগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিলাম আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা যখন একটু গলে যাবে তখন আমরা দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা যায়। দেখো তারপরে দিয়ে নিলাম একটু ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম লবণ স্বাদ অনুযায়ী দেবো। এই সময় হলুদ দেওয়ার দরকার নেই, যেহেতু আমাদের মাংসের মধ্যে হলুদ দিয়ে মাখানো আছে। সুন্দর করে যখন এটা থেকে তেল ছেড়ে দেবে তখন আমরা এটার মধ্যে মাংস দেব। দেখো এটাকে কষানোর সময় যদি প্রয়োজন হয় আমরা কিন্তু অল্প অল্প করে গরম জল দিয়ে কষাতে পারি। এবার আমরা মাংসটা আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটাকে এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমরা সুন্দরভাবে এটাকে কষাবো। আজকে আমি কিন্তু মাংসের ঝোল রান্না করছি না, এটা একদম সম্পূর্ণ কষা মাংস আজকে আমি করব। সেই জন্য গ্যাসের আঁচটা সবসময় আমরা লো টু মিডিয়াম হিটে দিয়েই মাংসটা কিন্তু রান্না করব। যদি আমরা বড় আঁচ বাড়িয়ে দিই তাহলে কি হবে, ঝোলটা টেনে নেবে প্রথমে, আর শুধু বারবার জল দিতে হবে, এতে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা কম আঁচে দিয়ে একদম আঁচটা কমিয়ে দিয়ে আমরা রান্না করব আস্তে আস্তে। দেখো মোটামুটি যখন মাংসটা আমরা দেখছি রান্না মোটামুটি অর্ধেক হয়েছে তখন আমরা দেবো আলুটা, যে আলুটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম। তারপরে যখন দেখবো মোটামুটি আবার আবার কষাবো, কষাতে কষাতে যখন দেখবো একটু নিচে লেগে আছে তখন আমরা সামান্য পরিমাণে গরম জল দেবো। এইভাবে অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো আমরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েই কিন্তু রান্না করব, যতক্ষণ না মাংসটা সুসিদ্ধ হয়। অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন মতো এর মধ্যে নুন নুন বা মিষ্টিটা চেক করে নেবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকমের ঘি বা গরম মশলা কিন্তু গুঁড়ো পরে দিইনি, যা দিয়েছি প্রথমেই দেখতেই পেয়েছো। এইভাবে কষাতে কষাতে রান্না করতে করতে কিন্তু আমাদের চল্লিশ মিনিটের মধ্যে রান্নাটা খুব সুন্দর হয়ে গেল। অবশ্যই কমেন্টসে জানাবে আজকে রান্নাটা কেমন লাগলো।